প্রতিদিন সকালে কলেজে যাবার আগে আপনি এই চাবিটা ছোট বুয়াকে দেওয়ার জন্য আমাদের বাসায় দিয়ে যান এবং প্রায় প্রতিদিনই আপনি বিষয়টা ভুলে যান। আপনার নামে একটা চিঠি এসেছে, রেজিস্ট্রি চিঠি। আপনার ফ্ল্যাটের দরজা বন্ধ থেকে তো পিয়ন বেটা চলেই যাচ্ছিল, আমি জোর করে চিঠিটা রেখে দিয়েছি। ভালো করেছি না?
খুব ভালো করেছেন, কিন্তু আমাকে চিঠি লিখবে কে? রায়হান, শুভেচ্ছা নিও। তুমি কেমন আছো জানি না, তবে আমি ভালো নেই। তোমার ফোন নম্বর জোগাড় করার অনেক চেষ্টা করেছি, না পেয়ে শেষমেশ চিঠিটার শরণাপন্ন হলাম। আমার ভীষণ বিপদ, তোমাকে আমার খুব প্রয়োজন। চিঠি পাওয়া মাত্র আমার সাথে যোগাযোগ করো। নিচে আমার ফোন নাম্বার দেয়া আছে। ইতি সুমনা।
হয়েছে কি, তোমার সাথে আমার ঠিক জমবে না। মানে আমি যেমনটা চাই তুমি ঠিক তেমনটা না।
হঠাৎ কেন তোমার মনে হলো তুমি যেমনটা চাও আমি তেমনটা না?
সজীবকে দেখার পর থেকে। He is handsome, smart, intelligent and rich. জানো, কলেজের প্রায় প্রতিটা মেয়ে ওর জন্য পাগল, কিন্তু ও কি করেছে, ও সবাইকে রেখে আমাকে প্রপোজ করেছে। I am so lucky.
আপনার চিঠি খুব সম্ভবত দুদিন আগে যিনি পাঠিয়েছিলেন তারই চিঠি।
রায়হান, বুঝতে পারছি না, তুমি কি আমার চিঠি পাচ্ছ না, নাকি পেয়েও যোগাযোগ করছো না? আমি জানি তুমি আমার উপর অনেক রেগে আছো। প্লিজ একবার তুমি আমার সাথে কথা বলো, আমার খুব বিপদ।
এক বছর হয়ে গেল ওর বিয়ে হয়ে গেছে। কিন্তু সত্যি কথা বলতে কি, একদিনের জন্য আমি ওকে ভুলতে পারছি না। আমার সঙ্গে দুটো বছর প্রেম করে আমার চোখের সামনে দিয়ে আর একটা ছেলের হাত ধরে চলে গেল। আমি তাকিয়ে তাকিয়ে দেখলাম, কিছুই করতে পারলাম না।
যাকে যা হবার হয়েছে, সুমনা যেহেতু এখন নিজে থেকেই তোর সঙ্গে যোগাযোগ করতে চাইছে, আমার মনে হয় তোর যোগাযোগ করা উচিত।
হ্যালো,
হ্যালো, কে?
আমি রায়হান।
রায়হান? রায়হান, তুমি তুমি এতদিন পর তুমি ফোন করলে।
তুমি কি করে আশা করলে যে তুমি বললেই আমি ফোন করব?
যা ইচ্ছা হয় বলো, এখন তো আমার দুঃখ।
কান্নাকাটি করো না, কি জন্য ফোন করতে বলেছো সেটা বলো।
সেটা ফোনে বলা যাবে না, সামনাসামনি বলতে হবে।
আমি তো জানতাম তুমি বেশ সুখেই দিন কাটাচ্ছ।
আমাদের বিয়ের 3 মাস পর আমার শ্বশুর মারা যান। তখন সজীবের হাতে অনেক টাকা পয়সা চলে আসে, আর তখনই বদলাতে থাকে তার চরিত্র। এখন তো মদ আর মেয়ে ছাড়া আর কিছুই বোঝে না। কিন্তু এভাবে আর কতদিন রায়হান, আর কতদিন বলো?
তুমি কি চাও, কি করতে চাও তা না জেনে আমি তোমাকে কিভাবে সাহায্য করব?
বললাম তো আমি জানি না, তুমি ভেবে দেখো, তুমি ভেবে দেখো কোনো রাস্তা বের করতে পারো কিনা।
সুমনা, ভাবনা শেষ। যে যাই বলুক, আমি যা ভেবেছি তাই করব।
কি করবে?
তুমি সজীবকে ডিভোর্স দিয়ে দাও, আমি তোমাকে বিয়ে করব।
না রায়হান, আমি সজীবকে ডিভোর্স দেব না। রায়হান, রায়হান প্লিজ আমাকে ভুল বুঝো না রায়হান। দেখো, আমি তো সজীবকে ভালোবেসে বিয়ে করেছিলাম। এখন যদি বিয়ের 1.5 বছরের মাথায় এসে ওকে ডিভোর্স করে তোমাকে বিয়ে করি, তাহলে লোকজন হাসাহাসি করবে না? লোকজন হাসাহাসি করবে, টিটকিরি দেবে। বলো, সেটা তো তোমার আমার দুজনের জন্যই অপমানের। আর তাছাড়া
তাছাড়া কি?
সজীবকে ডিভোর্স না দেওয়ার পেছনে আরেকটা কারণ আছে।
সেটা কি?
দেখো, সজীবদের যে পরিমাণ জমি জমা টাকা পয়সা আছে তার পরিমাণ কিন্তু একদম খারাপ না। এখন আমি যদি সজীবকে ডিভোর্স করি তাহলে আমি শিওর যে ওই লেডি ডাক্তারটাকে সে বিয়ে করে সমস্ত সম্পত্তি দুজন মিলে ভোগ দখল করবে। আর আমি হব কি? আমি হব ঠন টনাটন।
তার মানে তুমি সজীবের সম্পত্তি হাতছাড়া করতে চাও না?
তুমি বলো, সেটা কি বুদ্ধিমানের কাজ হবে?
আর এখন ওদের যে পরিমাণ যতটুকু সম্পত্তি আছে তাও থাকতো না যদি না আমি সামনে রাখতাম। এখন তো খুব স্বাভাবিকভাবেই ওই সম্পত্তির উপর আমার একটা অধিকার জন্মে গেছে।
তাহলে আর এত চিন্তা করে এত কথা বলে কি লাভ? তার চেয়ে তুমি বরং তোমার স্বামীর কাছে ফিরে যাও।
রায়হান প্লিজ প্লিজ রায়হান, তুমি রাগ করো না। দেখো আমি তো খুবই বাস্তবসম্মত কথা বলছি। রায়হান, এখন আমাদেরকে খুব ভেবে চিনতে মাথাকে একদম ঠান্ডা রেখে এগোতে হবে। এমন কিছু করতে হবে যাতে করে সাপও মরে লাঠিও না ভাঙে।
আমি তো কিছুই বুঝতে পারছি না, সুমন আসলে কি চায়?
এখন বুঝতে পারছিস তো আমার অবস্থা? এইসব চিন্তা ভাবনায় তো গত কদিন আমি কলেজেই যেতে পারছি না।
ও যাওয়ার পর তোর সাথে কথা হয়েছে?
না, দেখি আজ যদি ফোন না করে কাল আমি নিজেই ফোন করব।
কি কোথাও বেরোচ্ছ নাকি?
হ্যাঁ, একটু হাসপাতালে যাব।
হাসপাতালে নাকি ওই লেডি ডাক্তারের সঙ্গে দেখা করতে?
ওই লেডি ডাক্তার নিশ্চয়ই হাসপাতাল বাইরে কেউ না। আর সবচেয়ে বড় কথা, আমি কোথায় যাবো না যাবো সেটা কি তোমাকে জবাব দিয়ে করতে হবে?
হ্যাঁ তা তো ঠিকই, তুমি হচ্ছ জমিদার বংশের ছেলে, তুমি কোথায় বেরোবে না বেরোবে সেটা কি আমাকে জবাবদিহি করে বেরোবে? কিন্তু তোমার এই যে ঘন ঘন হাসপাতালে যাওয়াটা না খুবই চোখে লাগে, তাও আবার একজন লেডি ডাক্তারের কাছে, যে কিনা একজন গাইনি ডাক্তার।
বাহ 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 বাহ, সব খবরই তো দেখি তুমি রাখছো। এই খবরটা বোধহয় তুমি জানো না যে উনি আগে কার্ডিওলজি ডিপার্টমেন্টের হাউস ফিজিশিয়ান ছিলেন। হার্টের ব্যাপারটা উনি খুব ভালো বুঝেন। আল্লাহর কাছে হাজার শুকর করো, ও লেডি ডাক্তার ছিলেন বলেই তুমি এখনো বিধবা হয়ে যাওনি। ওনার চিকিৎসা অনুযায়ী চলছি বলে আমি এখনো সুস্থ হয়ে বেঁচে আছি।
আমি এখন কি করব?
ওই লেডি ডাক্তারের সাথে সজীবের দহরম মহরম দিনকে দিন বেড়েই চলেছে। এখন তো দিনে দুবার করে দেখা করতে যায় তার সাথে। ওই মহিলা নাকি সজীবকে বলেছে হাই প্রোটিন ডায়েট খেতে, আর সেই জন্য প্রতিদিন সকালে নাস্তার টেবিলে তার একটা করে ডিম চাই চাই। আমি বুঝি না, ওই লেডি ডাক্তার সজীবকে জাদু করেছে। আমি জানি তো, আমি যদি সজীবকে ডিভোর্স করে দেই তাহলে তোরা দুজন ভীষণ খুশি হবে। ডিভোর্সের কয়েকদিন পরেই দেখা যাবে যে ওই মহিলা সজীবকে বিয়ে করে এই জমিদার বাড়ির বউ হয়ে আসবে। কিন্তু আমি বেঁচে থাকতে সেটা কিছুতেই হতে দিব না।
তাহলে তুমি কি করতে চাও?
আমি এর শোধ নেব। দরকার পড়লে নিজের হাতে দুটোকে খুন করে তারপর ফাঁসির দড়িতে ঝুলব।
আর সুমনা, কি সব আজে বাজে কথা বলছো?
আজে বাজে কথা না রায়হান, এ কদিনে আমি বেশ বুঝে গেছি সজীবের মৃত্যুতেই হবে আমার মুক্তি। এখন তুমি বলো, তুমি কি আমার সাথে আছো?
আমি সবসময় তোমার সাথে আছি সুমনা, তবে বিষয়টা নিয়ে একটু ঠান্ডা মাথায় চিন্তা করা দরকার। আমাকে তুমি কয়েকটা দিন সময় দাও।
বেশি সময় নিও না রায়হান, যত তাড়াতাড়ি সম্ভব একটা উপায় বের করো, তা না হলে তোমার সুমনা কিন্তু।
সুমনা, সুমনা,
তাহলে এখন তুই কি করতে যাচ্ছিস?
জানি না, শুধু এটুকু জানি সুমনাকে আমার হেল্প করতে হবে।
তোর কথা শুনে যেটা মনে হলো তাতে সুমনাকে হেল্প করা মানে ওর হাজব্যান্ডকে কিল করা। দেখ রায়হান, আমি তোকে ইনসিস্ট করেছিলাম সুমনার সঙ্গে যোগাযোগ করবার জন্য, সে আমি তোকে বলছি প্লিজ সুমনা লাইফ থেকে সরে আয়। এরকম কোনো ঝামেলা জড়ানোর কোনো দরকার নেই। তুই কি আমার কথা বুঝতে পারছিস?
পারছি, তুই যা বলছিস তা বাস্তবসম্মত সত্য কথা, কিন্তু সেই সত্যের চেয়েও আরেকটা বড় সত্য আছে। সুমনাকে আমি দ্বিতীয়বারের মতো হারাতে চাই না।
কি বলছো তুমি?
হ্যাঁ, উপায় বের করে ফেলেছি।
কি উপায়?
এমন একটা উপায় যাতে সাপও মরে, লাঠিও না ভাঙে।
কি সেটা?
তোমার স্বামীকে খুন করার উপায়।
তাই?
হ্যাঁ।
বলো, তাড়াতাড়ি বলো উপায়টা।
না, ফোনে বলা যাবে না। কাল আমি তোমার সঙ্গে দেখা করব।
বাঁশ ছাড়?
হ্যাঁ, বাঁশঝাড়। তোমার শ্বশুর বাড়ির আশেপাশে কোনো বাঁশঝাড় আছে?
রায়হান, আমি ভেবেছিলাম তুমি ব্যাপারটাকে সিরিয়াসলি দেখবে, কিন্তু তুমি তো কোনো রকম সিরিয়াস নও।
আমি সিরিয়াস, বলো না, আছে নাকি বাঁশঝাড়?
কি জানি, আছে মনে হয়।
বাঁশের কচি সরু ডগার ভেতরে কি আছে জানো?
কি?
ওতে আছে ধুররিন, এক ধরনের গ্লাইকোসাইড। গ্লাইকোসাইড কি? তোমাদের বোটানি ক্লাসে তো পড়ানো হয়েছে।
আবার সেই ক্লাস, বোটানি, কেমিস্ট্রি, উফ।
আহা, বলো না।
বলছি স্যার, গাছ থেকে পাওয়া যায়, দেখতে সাদা মতো, খেতে তিতা, এর মধ্যে আছে মেন্থল, গ্লুকোজ, অ্যালকোহল, আরো কি কি সব হাবিজাবি জানো, ঠিক?
এর ভেতরে আছে প্রচুর পরিমাণে হাইড্রোসায়ানিক অ্যাসিড, মারাত্মক বিষ।
তুমি কয়েকটা কচি বাঁশের ডগা জোগাড় করবে, তারপর সেগুলিকে স্যাভলন বা ডেটলে কয়েক ঘন্টা ভিজিয়ে রাখবে। তারপর ইঞ্জেকশনের সিরিঞ্জে সেই স্যাভলনটাকে ভরে নেবে। সিরিঞ্জ ভরে যাবে বিষে।
বুঝতে পারলাম, কিন্তু আমি সজীবকে, মানে আমি সজীবকে ইঞ্জেকশনটা দিব কিভাবে? মানে ও আমার কাছ থেকে ইঞ্জেকশন নেবে কেন?
তুমি আমার পুরো কথাটা শোনো না। তুমি বলেছিলে না যে সজীব প্রত্যেকদিন সকালবেলা ডিম খেতে পছন্দ করে?
হ্যাঁ বলেছিলাম।
তুমি ওই সিরিঞ্জের বিষটা সুই দিয়ে ডিমের ভেতরে ঢুকিয়ে দেবে।
হ্যাঁ, আচ্ছা, কি ওই শক্ত ডিমের খোসা ভেদ করে, মানে এটা কি ঢুকবে?
তুমি যে ক্লাসে একটু মনোযোগী ছিলে না এটা বোঝা যাচ্ছে। তোমার মতো সব সাধারণ মানুষেরই ধারণা যে ডিমের শক্ত খোলস ভেদ করে কোনো কিছু ঢোকানো সম্ভব নয়, কিন্তু আমরা ল্যাবরেটরিতে সিরিঞ্জ ঢুকিয়ে কত রকম পরীক্ষা নিরীক্ষা করেছি না?
ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, বুঝতে পেরেছি। তার মানে তুমি বোঝাতে চাইছো যে ওই লিকুইডটাকে আমি সরু সূচ দিয়ে ডিমের মধ্যে ঢুকিয়ে দেবো, তারপর সেটাকে ফ্রিজে রাখবো, দেন সময় মতো সেটাকে সেদ্ধ করে খাইয়ে দিব, ঠিক তাই তো?
রাইট। তবে একটা ডিম না, আমাদের রাখতে হবে এক ডজন ডিম।
12টা ডিমের মধ্যে বিষ ঢোকাতে হবে?
বিষ ঢুকাতে হবে একটা ডিমে, কিন্তু রাখতে হবে 12টা। যদিও আমাদের ধরা পড়ার কোনো সম্ভাবনা নেই, তারপরেও কেউ যদি সন্দেহ করে বাকি ডিমগুলো টেস্ট করে, সে যাতে কিছু না পায় সেই জন্যই এই ব্যবস্থা।
ও রায়হান, দারুণ তো! আমি তো চোখের সামনে সবকিছু একদম পরিষ্কার দেখতে পাচ্ছি, দারুণ।
Cool cool, be cool, be normal. সবকিছু ধীরে সুস্থে ঠান্ডা মাথায় করতে হবে।